হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জয়ন্ত দা। তিনি একজন অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর। তার একটি ভিডিও পোস্ট করলে একদিনে 1 মিলিয়ন বা 2 মিলিয়ন ভিউ হয়। তিনি আমাদেরকে একটু উৎসাহ দিচ্ছেন, কারণ আমাদের ভিডিওতে ভিউ প্রচুর পরিমাণে কম, এবং তার থেকে কিছু জ্ঞান আমরা নিচ্ছি। কিছু বলেন দাদা, কিভাবে ভিডিওতে ভিউ আনা যায় সে বিষয়ে একটু বলেন প্লিজ।
কিভাবে ভিডিওতে ভিউ আনা যায় এই বিষয়ে বলতে গেলে সবই ধৈর্যের ব্যাপার। একদিন ভিডিও আপলোড করলে হবে না, দুই দিন করলেন হবে না, প্রতিনিয়ত একই সিস্টেমে ভিডিও আপলোড দিতে হবে। লং, শর্ট অ্যান্ড বর্তমান সিস্টেম আপডেট হয়েছে। এখন এই জায়গা থেকে টাকা ইনকাম করতে হলে এবং ভিউ বাড়াতে চাইলে পরিশ্রমের দরকার, অনেক পরিশ্রমের দরকার। পরিশ্রমের মাঝে ছবি আপলোড দিতে হবে, ভিডিও শর্ট, লং, তারপরে আবার হচ্ছে টেক্সট, ঠিক আছে, এবং কি কন্টিনিউ রাখতে হবে। তখন আপনি যেই ক্যাটাগরির ভিডিওগুলো তৈরি করেন সেই ক্যাটাগরির মানুষের কাছে ফেসবুক নিজে পৌঁছায় দিবে সেই ভিডিও, পোস্ট, টেক্সটগুলো। তো ধৈর্য হারা হয়ে এই জায়গায় কাজ করলে সফলতা অসম্ভব। আপনি আজকে ধৈর্য হারা হয়ে গেলে কালকে দেখা গেছে আপনি ভিডিও আপলোড দিবেন না, তখন কি হবে, আপনার এই পেজের রিচ ডাউন হয়ে যাবে। নেক্সট টাইম আবার উৎসাহিত হয়ে আবার যে ভিডিও আপলোড দিবেন, তখন ওই ভিডিওতে ভিউসও থাকবে না, কোনো কিছু থাকবে না, তখন আবারও হতাশা হবেন। সেই হতাশায় ভুগতে ভুগতে কোনো এক সময় ফেসবুক ত্যাগ করতে হবে। তাই হতাশা না হয়ে যাই ভিউ হয় সেটাকেই মানে মন থেকে মেনে নিয়ে রেগুলারলি ভিডিও আপলোড করতে হবে। ভিউ এমনিতেই আপ হবে সকলেরই, আমার আপনার মানে এরকম কোনো না, সকলেরই। ফেসবুক তখনই একটা পেজ ভাইরাল করবে যখন দেখবে ওই লোকটা কন্টিনিউ ভিডিও আপলোড করতেছে, কন্টিনিউ ভালো ভালো কন্টেন্ট আপলোড দিতেছে। ট্রেন্ডিংয়ে যাওয়ার জন্য ভালো ভালো ভিডিও আপলোড দিতে হবে। আর হ্যাঁ, আরেকটা কথা, ফেসবুকের কিছু রুলস আছে, যে রুলসগুলো মাইনা চললে অতি দ্রুত উপরে ওঠা সম্ভব। সেই রুলসগুলো যদি সম্বন্ধে জানতে চান, আমি কি বলবো, ইউটিউব আছে, ফেসবুক আছে, টেকনোলজিক্যাল ভিডিও আপলোড করে, টেকনিক্যাল ভিডিও আপলোড করে, ওদের কাছ থেকে শিখতে পারেন। এক ভিডিওতে এত কিছু বলা সম্ভব না, আর ভিডিও লং হয়ে গেছে।
ওকে, আপনাকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর, একটি ভিডিও পোস্ট করলে একদিনে তার 1 মিলিয়ন, 2 মিলিয়ন এবং 3 মিলিয়নও চলে যায়। তার এই যুক্তিটা আমরা মেনে নিব। যাদের ভিউ ফেসবুকে কম আসে, তা এই দাদার কথাটি আমরা মেনে নেব এবং শুনবো এবং ভিডিওতে চেষ্টা করব ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য। ধন্যবাদ আপনাকে। এবং আমার পাশে আছে আমাদের বড় ভাই, যাকে নিয়ে আমি ভিডিও করি, সে একটু বলবে।
আপনারা সবাই ফেসবুকে ভিডিও ছাড়েন, প্রতিদিন ভিডিও ছাড়েন, আমরাও আছি, ভালো থাকবেন।
অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আরও ভালো ভালো ফানি ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন।